আজকে আমি চলে এসেছি ভিক্টোরিয়াতে। তো চলো ভিক্টোরিয়াতে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের Victoria. Hello everyone, good morning. আজকে সকাল সকাল চলে এসেছি কিন্তু কোথায়? Prinsep Ghat. আমি বাড়ি থেকে বেরিয়ে টালিগঞ্জ অব্দি এলাম, সেখান থেকে একটা বাস পেলাম, এলাম আমি বাবুঘাট। আর বাবুঘাট থেকে এসেই কিন্তু এখানে এই যে রামকৃষ্ণ যে ফেরিঘাট রয়েছে সেখান থেকে কিন্তু আমি এখন রয়েছি। সেখানে মানে চারিদিকটা শুধু তোমরা দেখো, মানে দেখার মতো, দেখতেও কত সুন্দর লাগছে। আর পিছনে এই যে ফেরিঘাট, লঞ্চ দাঁড়িয়ে আছে, নৌকো দাঁড়িয়ে আছে। খুব ভালো লাগে আমার এই জায়গাটা। মানে
জায়গা নেই, অ্যাকচুয়ালি। গ্রাউন্ড জায়গাটা আছে সেখানে আশেপাশে কমই ঘোরা হয়। এই যেমন আমি এখান থেকে এবার পরে গেছি।
সুন্দর লাগছে দিকটাতে, দেখ ওই দিকের ভিউটা আরো ভালো।
মেনলি হচ্ছে হাওয়ার লাগছে,
এইটার জন্য এই গরমটা যেন একটুখানি স্বস্তি পাচ্ছি। এটা বোধহয় বন্ধ হয় না, সারাদিনই খোলা থাকে, জায়গায় নেই।
এটা বন্ধ হওয়ার কিছু জায়গাই নেই।
আজকে আমরা এসেছি Prinsep Ghat এ। আমিও ফার্স্ট টাইম এসেছি, তা আবার কুমারের জন্যই, কারণ ও বলে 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 নিয়ে এসেছে, বললো চল। আমিও একবারই বললাম যাই, কারণ আমি এর আগে কখনো আসিনি। বাবুঘাট এসেছি, কিন্তু Prinsep Ghat টা এটা ফার্স্ট টাইম। এদিকের চারিদিকটা দেখতে খুবই ভালো লাগছে, তো চারিদিকটা দেখছি, এত গাছপালা, হাওয়া।
Prinsep Ghat, Prinsep Ghat photo তোলার সবচেয়ে ভালো জায়গা।
হ্যাঁ,
ম্যাক্সিমাম দেখলাম, মানে আমি ইউটিউব ভিডিও দেখছি, আমি ইউটিউব ভিডিও দেখছি, সেই ইউটিউব ভিডিওতে ম্যাক্সিমাম দেখছি প্রি ওয়েডিং শ্যুট কোথায় হয় এই বাবুঘাট বলছি স্যার, Prinsep, Prinsep Ghat.
আমরা ফটো তুলতেই এসেছি আর ভিডিও করতে এসেছি। হ্যাঁ, Prinsep Ghat.
সেখানে সেখানে মানুষ অবস্থায় নেই।
তো আমিও পাঞ্জাবি পরে নিয়েছি, ভাবলাম এখানে কিছু ফটো তুলবো সেই জন্য। ওদিকে কুমার রেডি হয়ে গেছে ওর ক্যামেরা ট্যামেরা সব কিছু নিয়ে। স্টার্টটা ভাবছি এখান থেকেই করি, তারপরে আরো কিছু ছবি অন্য জায়গায় নেওয়ার আছে। তো চলো একটু একটু করে স্টার্ট করি একটা একটা করে জিনিস।
এটা একটা, এটা, এটা,
আহ, এইটা এইটা দারুণ এসেছে রে।
এটা ভালো এসছে, ঠিক আছে। এটা ব্যাস, इतने लिए।
আমি করি আমার এটা এসছে জাস্ট মাথাটা কেটে।
হ্যাঁ দেখছি দেখছি, এটা হয়েই থাকে। হুম কানমাটা কেন আজ আজ বতা আমার ছন্দে সকাল। পিছনের এই জায়গাটা খুবই সুন্দর লাগছে, যেটা আমাদের একদম নস্টালজিয়া। খুব ভালো লাগছে এই জায়গাটা এসে, সত্যি বলছি। চারিদিকটা এত সুন্দর, পাঞ্জাবিটা পরে রয়েছে, কষ্ট হচ্ছে গরমে, কিন্তু it's okay. এখন সকাল সকাল বেরিয়ে এখন কিছু তো খেতেই হবে, তো সেই জন্য আমরা খাওয়ার উদ্দেশ্যেই যাচ্ছি। দেখা যাক, ওই সামনেই একটা দোকান রয়েছে দেখলাম, সেখানেই আমরা যাব এখন। যাই কি পাওয়া যায়, চাটা পাবোই, চায়ের সাথে টাটা কি পাই সেটাই দেখার এবার বিষয়।
ইয়ে করে করে
চলে এসেছি,
হ্যাঁ
হুম বার কর।
হুম আমি ইয়ে নেবো, বিস্কুট নেবো।
হুম হুম হুম
ঠিক ঠান্ডা হয়ে গেছে।
হুম, আরো গরম খাস তুই? আমরা যে চাটা খাচ্ছি মোটামুটি যেটা হয়ে থাকে, এর চেয়েও গরম খায়। ওখানে বসি চল একটু, এই যে পাশটায়। কোথায় বসবি?
হুম
কোনখানে? ওইখানে? তো আজকে খুব সুন্দর একটা পরিবেশ, খুব একটা গরম নেই, খুব একটা রোদ নেই। আমরা তাই ভাবলাম যে Prinsep Ghat থেকে যাব এখন ভিক্টোরিয়া। তো ভিক্টোরিয়াতে এখন যাব, দেখা যাক ভিক্টোরিয়া যাই, একটু নন্দন ঘুরবো। নন্দন আমি এর আগেও গেছি, আজকে একটু সিনেমা দেখার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি হয়। তো তোমরা দেখতে থাকো। পাঁচ কিলোমিটার হাঁটার পর আমরা এখন খুঁজে পেয়েছি ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়ার গেট।
কিচ্ছু পাইনি, পুরো হেঁটে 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 এলাম পুরোটাই।
চল আয় এদিকে আয়, এদিকে আয়।
চলো যাই, কোন দিকে? তো ওই যে পেছনে আমাদের Victoria.
Victoria Memorial, the gate open
এখনো এন্ট্রি হয়েছে কিনা জানি না, ভেতরে যাব, তার আগে চারিদিকটা একটু দেখি।
শুরু হবে।
কি খাবো নিয়ে সেই নিয়ে এখন কথা হচ্ছে, দেখি। হুম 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 ঘর ছাড়া মানুষের না বুঝিয়া। এখন এখানে ফটোগ্রাফি হচ্ছে, কিসের না এই যে টিকিটের। নিলাম টিকিট প্রাইস পঞ্চাশ টাকা করে। তো আমরা টিকিটটা নিয়ে এবারে যাব ভেতরের দিকে একটু একটু করে। ভিক্টোরিয়া এসেছে, ছবি উঠবে না এটা তো হতেই পারে না। এই দেখো,
এটা ভালো এসছে সত্যি।
তাও এখন একটু পরিষ্কার করেছে, তুই দেখ, আগে তো গুঠু পড়ে থাকতো এখানে, মানে ওইটা পুরো একদম গুয়ে ভর্তি হয়ে গেছিল, পাখির গুয়ে।
হ্যাঁ এরকম অবস্থা ছিল।
এটা খুব সুন্দর দেখ।
আমি মানুষকে ভেবে নিয়েছিলাম
নন আমি যখন ভিডিওতে দেখেছিলাম এই জায়গাটা একটু কালো কালো লেগেছিল, মনে হচ্ছে যে পুকুরটা কালো।
হুম, আমার ফোনটা একটু ধরিস তো।
হ্যাঁ আসতে, বাট এখন দেখছি একটু অন্যরকম, ভালো সুন্দর আরো বেশি।
হ্যাঁ কমে গেল, আমি করে নেবো। বাকি তোমাকে আমি পরে বলছি, আমি এক একটু দাঁড়াও, আমি একটা ইয়াতে বসে আছি, ঠিক আছে? না
ওয়েদারটাও খুব সুন্দর আজকে, চারিদিকটা দেখতেও খুবই ভালো লাগছে।
না
পেছনেই আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল দিয়ে করে দিচ্ছ। এভরিওয়ান, বহুদিন পরে আজকে আমি চলে এসেছি ভিক্টোরিয়াতে। তো চলো ভিক্টোরিয়াতে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের ভিক্টোরিয়া। পঞ্চাশ টাকার টিকিট কেটে আমরা কিছুক্ষণ এই যে পুকুর পাড় দেখতে পাচ্ছ, যেটাতে সুন্দর হাওয়া দিচ্ছিল, সেই জায়গাটা ঘুরে। আচ্ছা ওইদিকেও পুকুর আছে, এটা আমরা জানতাম না, আমি জানতাম একদিকেই পুকুর। তো চারিদিকটা থেকে ঘুরে অনেকটা রোদের মধ্যে এবার ভিতরে যাব, ভেতরে কি কি দেখছি সেগুলো তোমাদেরকে দেখাবো, তো চলে আসো। খুবই ভালো, বাহ এটা তো ভালো এসেছে, খুব সুন্দর। রানী ভিক্টোরিয়ার সাথে ছবি উঠে গেল, দেখলি?
আমার এটা ভালো লাগছে।
বাহ, আমার গান শুটিং এ কত ইচ্ছে ছিল জানিস, এখনো আছে।
চলো করতে হয়ে যায়। যেখানে জঙ্গলটা তৈরি হতো, যে জঙ্গলে থাকতো।
কৌশিকের কিছু অসাধারণ ফটোগ্রাফি দেখার পরে আমরা কিন্তু সেখান থেকে পৌঁছে গেলাম আমাদের বাইরের দিকে। আজকের গন্তব্য মোটামুটি ঘোরাঘুরি সব কিছু কমপ্লিট। তাই এখানে এসে আলু কাবলি দেখে লোভ আর সামলাতে পারলাম না। তোমাদের আলু কাবলি নিয়ে আমার একটা বিশাল বড় সুন্দর গল্প রয়েছে, যেটা একদিন বলবো, যেখানে আমরা শনিবার করে আলু কাবলি ফ্রি অফ কস্টে খেতে যেতাম। কীভাবে, কেন, কী বৃত্তান্ত সবটা সেই ভিডিওতেই জানতে পারবে। এদিকে কৌশিক নিয়েছিল কিন্তু এক থালা ফল, যেটার দাম পড়েছিল পঞ্চাশ টাকা, আর আমি যেটা নিয়েছিলাম সেটার দাম পড়েছিল কিন্তু কুড়ি না তিরিশ, এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না। তবে আমি খেয়েছিলাম, ওটা ভীষণ ভালো লেগেছিলো। আর আমারটাতে একটু বেশি ঝাল দিয়ে দিয়েছিলো, তাই কৌশিক খুব একটা খেতে পারেনি। যা খেতে হয়েছিল আমাকে নিজেকেই খেতে হয়েছিল। আর এই মগের মধ্যে যে মাখানোটা, এটাই বোধহয় টেস্টটাকে আরও দ্বিগুণ বানিয়ে দেয়। দেখতেই পাচ্ছ কতটা ঝাল হয়েছিল, তবে খুব টেস্টি হয়েছিল। তো এরপরে কৌশিকও চলে গেল নিজের বাড়ি, আর আমিও চললাম বাড়ির দিকে। ভালো লাগলে লাইক করো, আর ভিক্টোরিয়াকে বলে দিলাম বাই বাই, সাবস্ক্রাইব করতে ভুলো না।